50 টাকায়।
মাশাআল্লাহ। তবে ব্ল্যাকটা হয়তো সচরাচর পাওয়া যায়, কিন্তু লালটা পাওয়া যায় না।
না না, এগুলো একদম রিয়ার,
দেখেন মাশাআল্লাহ, এটার সাইজ দেখছেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজ।
একদম
আরে মাশাআল্লাহ, ডাক দেখেন মাশাআল্লাহ, ওরে বাবুরে ডাক দেখছেন নি, একদম খাঁচা ছাড়া মাত্রই মনে করেন যে পাগল হয়ে গেছে।
পাগল হয়ে যাবো ডাকে তুমি।
চোখগুলো একটু লক্ষ্য করেন, ওরে মাশাআল্লাহ, আরে বাপরে বাপরে কি করতে, ওরে বাবা পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে মাশাআল্লাহ। দেখেন ওরে বাপরে, হ্যাঁ কি করে কি করে।
একে নগদে বিডিং করবো। হ্যাঁ
দেশি কবুতর কিন্তু সবচেয়ে বেশি বেশি ডিম বাচ্চা করে।
হ্যাঁ ভাই, গিরিবাজ।
কি কবুতর? গিরিবাজ কবুতর, হাই ফ্লাইং গিরিবাজ মাশাআল্লাহ।
হ্যাঁ, হাই ফ্লাইং গিরিবাজ। হ্যাঁ,
এই চোখগুলা দেখাই দেই, অল্প টাকার মধ্যে যারা ভালো মানের গিরিবাজ কবুতর সংগ্রহ করতে চান, মানে ফ্লাইং করাইতে চান, স্বপ্নের এক জোড়া কবুতর, তারা নিতে পারেন। বামেরটা কি নর, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং।
এটা নর, মাদি, একদম মাস্টার পেয়ার।
জোড়াটা ভাই কত দাম চাইতেছেন?
আজকে মাত্র এটা থাকবে 50 টাকায়, খালি 50 টাকা, খালি 50 টাকা, একদম 100%।
হ্যাঁ কি কোন ভাই, ধরো 50 টাকায় সত্যি দিবেন? মাত্র 50 টাকায় জোড়া, কেমনে কি ভাই?
50। হ্যাঁ, মাত্র যে কোনো কবিতর 4 জোড়া নিলে এটা মাত্র 50 টাকা, যে কোনো 4 পেয়ার।
যে কোনো চার পেয়ার। তো দর্শক যে কোনো চার জোড়া কবুতর নিলে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। ফ্লাইং দিক দিয়ে রাজা, মাত্র অনলি 50 টাকা জোড়া। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, মানে এই জোড়া বাদে যে কোনো চার পেয়ার নেবেন, এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। বোনাস হিসাবে বলেন, ফ্রি হিসাবে বলেন, ভালোবাসা বলেন, মাত্র 50 টাকা জোড়া। ভাই মাশাআল্লাহ, এই শাটিনের বাগান নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ একটা ব্ল্যাক শার্ট।
তিনটা ব্লু শাটিন আর একটা ব্ল্যাকলেস শাটিন।
হ্যাঁ,
আচ্ছা তাহলে কেমনি কি ভাই, জোড়া আছে এখানে?
এনে জোড়া সম্ভবত নাই, মাদি হইতে পারে, দুটো নরও হইতে পারে, মানে নর্মাদি গ্যারান্টি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কেমনে কি?
4 পিস আছে মাত্র 2000, 2000,
নর্মাদির গ্যারান্টি নেই। মাত্র কি কোন ভাই, এক জোড়ার দামে দুই জোড়া?
1500 দিয়ে দিলাম, তার 1500,
কি কোন ভাই, 4 পিস 1500। আরে দর্শক দিয়া দিছে দর্শক, এখানে তিনটা আপনার ব্লু শার্টিন আছে আর একটা ব্ল্যাক শার্টিন আছে। তো 4 পিস নিতে পারতেছেন কত? মাত্র অনলি 1500 টাকায়।
1500,
ভাই এক জোড়া কিনতে গেলে তো আপনার 2000 টাকা লাগে ব্লু শার্টিন, আর আপনারা এনে কয় পিস দিতেছেন? 4 পিস 1500, 1500 টাকায়।
1500,
দর্শক যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন ইনশাআল্লাহ। হচ্ছে এক জোড়া আপনার হোয়াইট কালারের শার্টিন কবুতর দেখতেই পাচ্ছেন। আর জিয়া ভাই
একদম টাই করি 100 100।
100 100 ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, দাম কত রাখবেন ভাই?
হ্যাঁ, মাস্টার পেয়ার। হ্যাঁ, দামাদামি নেই, মাত্র 1500।
1500 টাকা।
হ্যাঁ, আমরা আরেক পেয়ার দেবো ইনশাল্লাহ।
আর এক পেয়ার দিবেন?
হ্যাঁ, আজকে শাড়ির বাগান।
আচ্ছা, শার্টিনের বাগান।
হ্যাঁ,
আচ্ছা, জন্না satin sir, form satin, form satin semi adult না?
কম শাড়ি, এটা সেমি আটাল। হ্যাঁ,
ফর্ম শার্টিনের সেমি অ্যাডাল, আর এটা হলো মাস্টার পেয়ার। তাহলে এই জোড়া কত?
এই জোড়া মাত্র 1000, দুই জোড়া মাত্র 2000, 1800।
1000 টাকা। দুই জোড়া 1800।
আজকে মাত্র 1800 দিয়ে দিচ্ছি, একদম
আজকে দিয়ে দিছে একদম 1800।
দেন আরো 100 কম, 1700।
দেন 1700। হ্যাঁ,
হোয়াইট শার্টিন এবং আপনার ফর্ম শার্টিন কবুতর নিতে পারবেন মাত্র 1700 টাকা।
কম শাড়ি।
দুই জোড়া, জানি এক জোড়ায় বিক্রি হয় আপনার 1700 টাকা, 2000 টাকা, আর আপনার দুই জোড়া পাইতেছেন মাত্র 1700। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পুকুরপাড়, জিরাবোর, আশুলিয়া, সাভার, ঢাকা, জিয়া ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। এক এক করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা কিন্তু এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় যেখান থেকে মনে চায় সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারে। কোনো ভাই বন্ধু যদি আসতে চান অবশ্যই ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা অবশ্যই আসবেন। দেখা গেল যে এখানে এক জোড়া কবুতর আপনার পছন্দ করছেন, এখানে আইসা দেখা গেল যে আপনার আরো আরো এক জোড়া কবুতর আপনার পছন্দ হয়ে গেছে, তো অবশ্যই আসবেন। চায়ের দাওয়াত রইল। আমরা এই মুহূর্তে কথা বলবো জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
ভাই কালেকশন ভরপুর কালেকশন।
ভরপুর কালেকশন আছে।
হ্যাঁ
সব মিলিয়ে ভাই কবুতরের দাম এবং কোয়ালিটি কেমন থাকবে?
ভাই একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিছি।
আচ্ছা,
আর এই যে দেখতেছেন তো আমার একটা বিড়াল, এই যে ভাই চুমা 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 চুমা, এই চুমা খায়, ও কিন্তু আমার পালা বিড়াল।
বিড়াল হ্যাঁ চুমা খায়। হ্যাঁ আচ্ছা, আরেকটু এদিকে আসেন যে ভাই। হ্যাঁ, তারপরে
এখন এই বিলের উপলক্ষে আজকে দর্শকদের এমন একটা গিফট দেব যা কোনোদিনও আমি দেই নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কি রকমের গিফট দিবেন ভাই?
আজকে একটা গিফট মানে কি, একটা গান উপহার দেব।
গান উপহার দিবেন? মাশাআল্লাহ, বলেন ভাই একটা শুনি, অনেকদিন পর।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি ছিল।
ছিল পরিচয় গো, ছিল পরিচয়।
ভাই এই পরিচয়টাই হলো আমাদের পায়রার সাথে এমন পরিচয়, এটা যে আমাদের কতদিনের পরিচয় ভাই, যুগ যুগ ধরে এই পরিচয়টা চলে আসতেছে, আজও আছে, আগামীতেও থাকবে। দর্শকদের জন্য আমাদের এই পরিচয়টা থেকে যায়,
অবশ্যই পায়রা আর হলো পায়রি, পরিচয় কিন্তু সারা জীবন ইনশাআল্লাহ থাকবে ইনশাআল্লাহ।
পাইনি থাকবে।
তা ভাই আপনার ঠিকানা, ফোন নম্বর
আমার ঠিকানা বরাবর সাভার আসলে 0 পুকুর 4 নম্বর, ফোন নাম্বার 093528599, ইমিবিকা হোয়াটসঅ্যাপ একটার ভিতরে।
আর দর্শকদের বেশি কিছু আর বলার আছে ভাই?
দর্শকদের ভিতরে তো অনেক দিয়ে দিছি, ইনশাল্লাহ ফ্রি দিয়ে দিছি। 3 জোড়া ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ 64 জেলায় ফ্রি।
হ্যাঁ, 64 জেলায় তিন জোড়া নিলে।
এক 3 জোড়া নিলেই ডেলিভারি ফ্রি।
আচ্ছা দর্শক, তিন জোড়া কবুতর নিলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর এমনিতেও কিন্তু আরো ফ্রি দিছে, অফার দিছে ফ্রি।
হ্যাঁ ফ্রি আছে ভিতরে ভিডিও, পুরো ভিডিওটা দেখলে আমরা সব অফার দিবেন দেবেন ইনশাল্লাহ,
অবশ্যই জিয়া ভাই মানেই হচ্ছে গিয়ে আপনার অফার ফ্রি থাকবে সব সময় ইনশাআল্লাহ।
অফার।
তো জিয়া ভাই চলেন আমরা এক এক করে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শক চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আপনার একটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ারের মাধ্যমে আমরা কিন্তু আরো ভিডিও করতে আগ্রহী হই। তো দর্শক সবাই ইনশাআল্লাহ লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, সাথে থাকবেন।
দর্শক প্রথমে শুরু করতেছি হাই কোয়ালিটির এক জোড়া ডাউকা কবুতরের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন একদম মিচমিচে কালো, একদম সর্বোচ্চ সাইজের মধ্যে। আর এটা বামে যেটা আছে জিয়া ভাই, এটা কি নর?
নর, হ্যাঁ মাদি, মাদিটা ইয়েলো ট্যাগ আর নরটা সাদা ট্যাগ,
আর ডানে যেটা আছে মাদি। মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা।
একদম মাস্টার পেয়ার।
ভাই আমাদের দর্শকদের জন্য যেহেতু প্রথম পেয়ার, এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 2200, আজকে দামাদামি করবো না, প্রথম হিসেবে একদম 1500 টাকা মাত্র।
চা দাম 2200, মাত্র 1500। ভাই ডাউকা কবুতর, ওই মুখী কবুতরের 1500 টাকায় বিক্রি হয়।
হ্যাঁ ভাই, প্রথম পেয়ার হিসেবে ডিসকাউন্ট পাইলাম ভাই 500, নাহলে 2000 নিচে কোনো প্রকার ডাউকে নাই।
আচ্ছা তাহলে ভাই মাত্র 1500। তো দর্শক দামাদামি করতে পারবেন না, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন মাত্র 1500 টাকা একদম।
1500, কেউ দামাদামি করবেন না।
এখানে রয়েছে একটা বোম্বাইয়ের কালেকশন, দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজে আমাদের দেশীয় বোম্বাই কবুতর মার্শাল। আর দেশি কবুতর কিন্তু সবচেয়ে বেশি বেশি ডিম বাচ্চা করে। তো যারা দেশি বোম্বাই কবুতর সংগ্রহ করতেছেন একদম বিগ সাইজের মধ্যে লাল টকটকা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তবে এটার একটা বৈশিষ্ট্য দিয়ে দিলাম আমি, 12 মাসে 13 জোড়া।
আচ্ছা 12 মাসে 13 জোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ, যে কিনবে মাস্টার পেয়ার।
এটা ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার, যে কিনবে সে জিতবে।
হ্যাঁ ইনশাল্লাহ, মাত্র 1500।
কত দাম দিবেন ভাই? 1500 টাকা।
আজকে সব 1500। আর এক পেয়ার আছে আমার কাছে বোম্বাই, সেম দাম থাকবে, যদি কেউ দুই পেয়ার নেয় একটু ডিসকাউন্ট দেবো।
আচ্ছা দুই পেয়ার নিলে কিছু ডিসকাউন্ট আছে, আর এক পেয়ার নিলে একদম 1500।
হ্যাঁ 1500।
1500 টাকা। দেখছেন কত বড় সাইজ মার্শাল্লাহ, অরিজিনাল আপনার দেশি বোম্বাই কবুতর। দেখেন মার্শাল্লাহ কোয়ালিটি দেখেন। আল্লাহ দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া বোম্বাই কবুতর। ভাই বলছে যে ভাইয়ের কাছে দুই পেয়ার আছে, এক পেয়ার করে নিলে 1500 আর দুই পেয়ার করে নিলে দেওয়া যায় কিছুটা ডিসকাউন্ট করবো।
হ্যাঁ
বামে যেটা আছে এটা কি, আর সামনে যেটা আছে
নর মাদি, মাদিটা ডিমে আছে অবশ্য।
মাদের ডিমে আছে মার্শাল্লাহ।
হ্যাঁ
এটা কত রাখবেন?
ভাই, সেম দাম 1500 টাকা, দুই পেয়ার কেউ নিলে 200 টাকা ডিসকাউন্ট।
200 টাকা ডিসকাউন্ট, তাহলে মাত্র 2800।
হ্যাঁ 2800 টাকা।
তো দর্শক আপনারা দুই পেয়ার নিতে পারবেন মাত্র 2800 টাকার, এক পেয়ার নিতে পারবেন একদম 1500। দর্শক এখানে রয়েছে একজোড়া টেলমার্ক কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক টেলমার্ক কবুতর মার্শাল্লাহ। টেলগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ কোয়ালিটি। এটা মনে হয় মাদি না?
মাদি, হ্যাঁ নর,
আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে নর, ডিম বাচ্চা করা রানিং ভাই, মাস্টার পেয়ার মাশাআল্লাহ।
মাস্টার পেয়ার। হ্যাঁ
হয়তো দেখা যায় খালি মানুষের কাছাকাছি আইতে চাই, বুঝলাম না ব্যাপার স্যাপার। এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাস্টার পেয়ার দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার দেখতে। এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
এটা জামা যাবে না, একদম 2500 টাকা।
একদম 2500,
আজকের জন্য 2200 টাকা দিয়ে দিলাম, 2200
আজকের জন্য 2200। ভাই বরাবর হয় না?
দিয়ে দেন।
2000, 2000 টাকা টেলমার্ক মাশাআল্লাহ, ফুল জেট ফুল ফ্রেশ একদম 100% কোয়ালিটি।
হ্যাঁ একদম ফুল জেড।
মাত্র অনলি আপনারা এটা নিতে পারবেন কত? 2000 টাকার বিনিময়ে, কোনো রকম দামাদামি করতে পারবেন না। এই দেখেন আমার বকলায় খালি বকলায় দেখছেন, এই দেখেন কত একদম ট্যামের মতো মাশাআল্লাহ, দেখছেন এই যে হাতের কাছে এসে পড়ে।
হ্যাঁ
তো দর্শক এটা নিতে পারবেন মাত্র অনলি 2000 টাকা একদম। দর্শক এখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া বিগ সাইজে একজোড়া সোয়া চন্দন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম মাশাআল্লাহ কিং সাইজের দেওয়া যাবে। হ্যাঁ আরে বামে যেটা আছে এটা কি?
এক বিগ সাইজ নর।
এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
হ্যাঁ, মাদি
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো ভালোই হয়েছে দেখা যায়, হ্যাঁ একদম পেট ভরে খাইছে দেখা যাইতেছে। ডিম বাচ্চা করা না?
Master pair.
কত হইলে ভাই বিক্রি করবেন এই জোড়া?
দামা দেবেন এগুলো আজকের জন্য মাত্র 1200।
1200 টাকা ভাই, একদম 1200, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম 1200। না।
তো দর্শক এটা কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদম বিগ সাইজে একজোড়া সোয়া চন্দন কবুতর, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, এটা মাস্টার পেয়ার নিতে পারবেন মাত্র 1200 টাকা একদম। ইয়া ভাই, ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই ময়নামতি
ময়নামতি, মাশাআল্লাহ, দেখতে ওরকমই মাশাআল্লাহ।
একদম।
হাই ফ্লাইং গিরিবাস না, টাইগার কালার মাশাআল্লাহ।
হ্যাঁ, টাইগার কালার।
বামে যেটা আছে এটা নর, আর ডানেরটা মাদি।
মা এটা নর। হ্যাঁ, মাদি। হ্যাঁ, মাস্টার পেয়ার।
এটা ডিম বাচ্চা করছে, Master pair.
হ্যাঁ, দামাদামি না, একদম 1500 টাকা।
ভাই জোড়াটা কত হইলে বিক্রি করবেন? 1500 টাকা, একদম 1500 ভাই।
হ্যাঁ, দেন 100 টাকা কমায় দিলাম।
1400 ফিক্সড, ফিক্সড একদম দর্শক মাত্র 1400 টাকা।
হ্যাঁ, ঠিক,
হাই ফ্লাইং কবুতর, টাইগার কালার, আপনারা গিরিবাস কালেকশন যদি নিতে চান আপনার স্বপ্নের কবুতর একজোড়া উড়াইতে পারবেন মনের মতো, মাত্র 1400 টাকা একদম। দেখেন কত সুন্দর এবং সাইজ কোয়ালিটি দুইটা কিন্তু একদম সেম টু সেম।
একদম
পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার। আরে মাশাআল্লাহ, ডাক দেখেন মাশাআল্লাহ, ওরে বাবুরে ডাক দেখছেন নি, একদম খাঁচা ছাড়া মাত্রই মনে করেন যে পাগল হয়ে গেছে।
পাগল হয়ে যাবো ডাকের জন্য।
চোখগুলো একটু লক্ষ্য করেন, ওরে মাশাআল্লাহ, আরে বাপরে বাপরে, কি করতেছে কি করতেছে, আরে দূর ছেড়ে দেওয়া রে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একজোড়া হাই ফ্লাইং গিরিবাস কালেকশন। তবে এটা সবুজ গলা না, ভালো মানের একজোড়া হাই ফ্লাইং গিরিবাস, ডিম বাচ্চা করা না।
হ্যাঁ, এটা সবুজ গলা। হ্যাঁ হ্যাঁ, Master pair.
আর জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
দামাদামি না, আজকের জন্য অনলি মাত্র 1000।
1000 টাকা, একদম 1000, একদম দর্শক মাত্র 1000 টাকায় সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, একদম।
দেখছেন ডাকের কি স্টাইল মাশাআল্লাহ,
ভাই যারা ডাকে মানে পাগল, এই পাগল যেন অবশ্যই কেনে।
আরে কইেন না, এটা যে ডাকের লগে লগে চোখগুলা বড় হয়ে যায়, দেখছেন?
হ্যাঁ, আর চোখ দেখলে পাগল হয়ে যাবে পাগল।
ওই দেন ডাকের সাথে সাথে মনে করেন যে চোখও মনে করেন যে বড় বড় হয়ে যায় মাশাআল্লাহ। এই যে বউ পাগল, হ্যাঁ বউ পাগল কবুতর যদি নিতে চান মাত্র 1000 টাকা নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে মাশাআল্লাহ। দর্শক দেখেন কত সুন্দর একজোড়া রেসার কালেকশন মাশাআল্লাহ, অস্থির, এক কথায় দেখার মতো মাশাআল্লাহ। যারা নিবেন জিতবেন তো ইনশাআল্লাহ অবশ্যই, একদম হাই কোয়ালিটি, দুইটা বাচ্চা সহকারে ইনশাআল্লাহ। দেখছেন কত সুন্দরভাবে একাই কিন্তু খাওয়াইতেছে। তো জিয়া ভাই এখানে দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো দুই বাচ্চা সহ অনেকেই কিন্তু ভাই ভালো মানের রেসার কবুতর সংগ্রহ করতে চায়, বুঝছেন, বাচ্চা সহ নিতে চায়। তো দুইটার চোখ তো দেখা যায় একদম সেম টু সেম, হ্যাঁ আচ্ছা লাইট কালারের মধ্যে আছে।
একদম সব দিকই সেম। হ্যাঁ
তো জোড়াটা ভাই কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
ভাই, ফুল ফ্যামিলি প্যাক, দুটো বাচ্চা সহ মাত্র 2000।
2000 টাকা, একদম 2000, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম 2000।
তো দর্শক এটা কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদম 2000 টাকা হইলে এই জোড়া নিতে পারবেন দুইটা বাচ্চা সহকারে।
না না না,
যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জটা নিতে হবে। বাচ্চা দুইটা দেখেন মায়ের কোলে কিন্তু এই যে দেখেন লুকালুকি করার চেষ্টা করতেছে, এই যে দেখেন একটু সামনে এনে দেখাই, দেখছেন দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ। বাচ্চা সহকারে আপনারা এই জোড়া সংগ্রহ করতে পারবেন। চমৎকার দুইটা বাচ্চা সহ একদম 2000 টাকা, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন। ভাই বড় পায়রা মাশাআল্লাহ, টাইগার কালারের, টাইগার কালারের মধ্যে চমৎকার এক জোড়া বড় পায়রা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ বড় ভাই, টাইগার কালার।
এদের চেহারা দেখলে মায়া লেগে যায় মাশাআল্লাহ, এত সুন্দর মাশাআল্লাহ, কিউট চেহারা। বামেরটা কি ভাই?
নর মাদি, একদম ফুল রানিং।
নর, আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করা রানিং। আর জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
আজকের জন্য অনলি 2000।
আজকের জন্য অনলি 2000।
হ্যাঁ একদম 1800।
কালকের লেখা কত ভাই? 1800।
হ্যাঁ ফিক্স,
এটা কি ফিক্সড? ফিক্সড একদম দর্শক, মাত্র 1800 টাকা আপনার বড় পায়রা কবুতর নিতে পারবেন টাইগার কালারের মধ্যে, যদি পছন্দ হয় বাংলাদেশের
একদম রিয়ার কালেকশন, 100 খামার চ্যালেঞ্জ,
মাশাআল্লাহ, তো বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবো।
664 জেলায় একদম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে যদি কেউ এক পর পর 3 পেয়ার নেয়,
আর ডেলিভারি চার্জ, আচ্ছা 3 পেয়ার নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর এক জোড়া নিলে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে একদম 1800।
ফ্রি দিতে হবে। 18।
ভাই রেসার কালেকশন, রেসার এই যে চোখগুলো আমি আগে থেকেই দেখাই দিই মাশাআল্লাহ।
আবার রেসার, রেসার কারে কয়? আগুন আগুন।
রেসার দেখছেন, আগুন রেসার মাশাআল্লাহ। ভাই দুইটা দুই কালার, একটা হচ্ছে মাক্সির মধ্যে আপনার কাশ্মীরি কাশ্মীরি, আরেকটা হচ্ছে রেড চেকার রেসার কবুতর।
হ্যাঁ কাশ্মীরি রেড চেকার রেসার নর, আর কাশ্মীরিটা মাদি।
রেড চেকার নর না মাদি? নর, আর কাশ্মীরি মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ
ডিম বাচ্চা রানিং Master pair.
একদম মাস্টার পেয়ার।
তো জোড়াটা ভাই কত দাম চাইতেছেন?
হ্যাঁ দামাদামি সুযোগ নেই, একদম 2000।
একদম 2000 টাকা।
হ্যাঁ ভাই, ভাই কাশ্মীরি মাদিটাই 2000 টাকা দাম, রেড চেকারটা ফ্রি দিয়ে দিচ্ছি।
কি কোন ভাই কম টম নাই? আচ্ছা তারপরও দাম ফ্রি দিয়ে দিছেন, দেন না কিছু একটা কমায়া দেন,
হ্যাঁ আচ্ছা দিয়ে দিলাম আজকের জন্য মাত্র 1800।
1800।
হ্যাঁ
তো দর্শক দেখেন 2000 টাকা একদম দিছিল, তারপর রিকোয়েস্ট করার পর কিন্তু 200 টাকা ছাড় দিয়ে দিছে। মাত্র অনলি 2000 টাকা এই জোড়া সংগ্রহ করতে পারবেন। এর একটা আপনার মাটির দামই কিন্তু আছে অনেক, ঠিক আছে?
1800 দিয়ে দিচ্ছি, 1800।
1800 টাকায় জোড়া আপনার নিতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না, একদম। দর্শক এখানে রয়েছে একদমই এক্সক্লুসিভ একটা কালেকশন দেখতে পাচ্ছেন, রেড নান, মানে লাল টকটকা এক জোড়া নান কবুতর মাশাআল্লাহ, এত লাল আর খুবই সুন্দর ভাই। লাল নান তো মনে করেন যে এখন আর অ্যাভেলেবেল পাওয়া যায় না, তবে ব্ল্যাকটা হয়তো সচরাচর পাওয়া যায় কিন্তু লালটা পাওয়া যায় না।
না না না, এগুলো একদম রিয়ার,
দেখেন মাশাআল্লাহ এটার সাইজ দেখছেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজ এক জোড়া নান কবুতর।
একদম
ভাই সামনেটা কি নর আর পিছনেটা মাদি, সেম মার্কিং এর মধ্যে, 100% ফ্রেশ।
নর একদম দুটেই 100% কোয়ালিটি।
কত দাম চাইতেছেন ভাই?
দামাদামি না, একদম 3000।
একদম 3000,
আজকের জন্য কোনো দামাদামি করা যাবে না, একদম 2500।
একদম 2500।
হ্যাঁ
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2500 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন কালার এবং কোয়ালিটি, যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন। ভাই আরো এক জোড়া নান কবুতর, আরে মাশাআল্লাহ, হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ ভাই, ওরে ভাই খালি না না, চোখ দুটো দেখেন ভাই, মানে হুতুম হুতুম।
ওরে বুতুম পেঁচার মতো চোখ, হ্যাঁ বড় বড় চোখ মাশাআল্লাহ, দুইটা চোখ একদম সেম কোয়ালিটির মধ্যে আছে।
হ্যাঁ একেবারে, হ্যাঁ একদম
এটা হচ্ছে ব্ল্যাক কালার নান কবুতর, দেখতেই পাচ্ছেন, মানে সর্বোচ্চ সাইজে 100% কোয়ালিটি, একদম ফ্রেশ কবুতর, কোনো ধরনের আপনার মিসমার্ক নেই।
হ্যাঁ, না না না,
আমি ঘুরায় ঘুরায় আমি আপনাদের দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ, মানে ভালো মানের এক জোড়া টপ কোয়ালিটির নান কবুতর। ভাই এটা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা running pair, Master pair.
এটা মাদি, ডানেরটা নর। হ্যাঁ, master pair. হ্যাঁ, সেম দাম ভাই, আগেরটা রেড কালার দিয়ে 2500, ব্ল্যাকও 2500।
ভাই জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন? ব্ল্যাকও 2500,
কেউ দুই পেয়ার একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট, 4500 টাকা, কোনো দামাদামি সুযোগ নেই।
500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, আর এক পেয়ার নিলে একদম 2500, লাল নে, আর সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
2500, সাথে ডেলিভারিটা ফ্রি দিয়ে দিলাম, একদম বিনামূল্যে,
তো দর্শক দুই জোড়া নান, এক জোড়া লাল এক জোড়া কালো, একদম আপনার 4500 টাকা, সাথে টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর এক জোড়া নিলে একদম 2500 টাকা, সাথে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
একদম 2500 টাকা।
ভাই মাশাআল্লাহ, স্প্যানিশ চড়া কবুতর, স্প্যানিশ চড়া কবুতর দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, একটা হচ্ছে লাল টকটকা।
হ্যাঁ ভাই, চলো
মাশাআল্লাহ ভাই, লালটা নর না মাদি?
নর, হ্যাঁ মাদি,
নর, আর ব্ল্যাকটা মাদি, ডিম বাচ্চা করে রানিং।
একদম মাস্টার পেয়ার,
মাশাআল্লাহ, জোড়াটা ভাই এটা কত হইলে বিক্রি করবেন?
দামাদামি সুযোগ নেই, একদম থাকবে 2500।
একদম 2500 টাকা।
হ্যাঁ,
তো দর্শক এটা নিতে পারবেন একদম 2500 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এক কথায় একদম টপ কোয়ালিটি। এটা সামনে পিছনে আপনার ডানে বামে সব দিক দিয়ে কিন্তু আপনার ফুল পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু পাগলা ডাকাডাকি শুরু করে দিছে। তো যদি ভালো লাগে মাত্র এই জামানায় আসলে 2500 টাকা আপনার চড়া কবুতর পাইতেছেন, অবাক বিষয়। এগুলা কিন্তু অনেক আগেই মনে করেন যে এক বছর আগের কথাও যদি বলি, এগুলো আপনার 14-15 আপনার এগুলো অ্যাভেলেবেল বিক্রি হইতো। তো এখন বর্তমানে পাইতেছেন মাত্র 2500 টাকা একদম। এখানে রয়েছে একজোড়া সিলভার লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম ইউ শেপের লাহোরি, টকটকা লাল গিয়ার মধ্যে চোখ আর ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ, মায়া পড়ে যাবেন, এত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ।
একদম।
ভাই এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করা রানিং ভাই, মাস্টার পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ, নর মাদি মাস্টার পেয়ার।
ভাই কত হইলে বিক্রি করবেন?
দামা দেবেন একদম 3000, আজকের জন্য 2500 দিয়ে দিলাম।
একদম 3000, 2500 টাকা, একদম 2500, একদম।
হ্যাঁ, একদম
দর্শক মাত্র 2500 টাকায় আপনারা পাইতেছেন একজোড়া সিলভার লাহোরি কবুতর।
ফুল ব্রিডিং মুডে আছে,
মাশাআল্লাহ ডাক দেখছেন কত সুন্দর ডাক মাশাআল্লাহ। দুইটারই কিন্তু একদম টকটকা লাল গিয়ার, গিয়ারগুলো দেখেন ঠোঁট এবং চোখ দুইটা একদম সেম টু সেম।
একদম লাল গিয়ারে।
যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন মাত্র 2500 টাকায় সিলভার লাহোরি কবুতর, ডিমের উপরে আছে। তো ফুল ব্রিডিং, ডিম সহ পাবে।
হ্যাঁ, একবারে ডিম সহ পাইবো ইনশাল্লাহ। হ্যাঁ, ডিম সহ পাইবো
আচ্ছা ডিম সহকারে কিন্তু ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। তাহলে মাত্র ওই 2500 টাকায় দর্শক একজোড়া সিলভার কালারের লাহোরি কবুতর একদম।
2500।
এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া হলুদ কালারের মধ্যে ভাই, যে ভাই এটা লাহোরি না সিরাজি কবুতর?
সিরাজি।
সিরাজি কবুতর মাশাআল্লাহ, মার্কিং গুলো তো অসাধারণ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি নর।
বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা করা রানিং,
হ্যাঁ, একটা ডিম দিছে, মাদিটা ডিম দিয়ে তুলে আনছে, আর একটা দিব।
আরেকটা দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো দর্শক এটা কিন্তু আপনার দুই টিম সহকারে আপনার এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ভাই জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
দামা দেবেন একদম 2000, 1800 দিয়ে দিলাম।
একদম 2000 টাকা, 1800 টাকায়।
হ্যাঁ,
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি 1800 টাকা একদম। দয়া করে এখানে দামাদামি করবেন না, 1800 টাকায় ভাই আপনার ডিম সহ এক জোড়া হলুদ কালারের সিরাজি কবুতর পাইতেছেন, আর কি লাগে? যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনার নিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। মাত্র 1800 টাকায় ডিম সহ সিরাজি কবুতর। দর্শক কিন্তু এখানে রয়েছে হাই কোয়ালিটির ডান কালারের মধ্যে ভাই লাহোরি কবুতর, লাহোরি কবুতর মাশাআল্লাহ, ইউ শেপের লাহোরি কবুতর, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ লাহোরি, একদম ইউ শেপের।
বামে যেটা আছে ভাই এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি, নর, মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করে রানিং ভাই, Master pair.
হ্যাঁ, একদম 3500।
জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন? একদম 3000 টাকা, একদম 3000, একদম দর্শক 3000 টাকায় ডান কালারের লাহোরি কবুতর।
আজকের জন্য 3000 দিয়ে দিলাম। হ্যাঁ একদম।
যদি ভালো লাগে দ্রুত যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে কয় জোড়া আছে ভাই?
এটা এক জোড়াই আছে।
এটা এক জোড়াই আছে।
হ্যাঁ,
তো এই কালারের মধ্যে কিন্তু একটা জোড়াই আছে, যদি কারো ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারেন, একদম 3000 টাকা। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। দেখছেন মার্কিং দেখেন আর কোয়ালিটি দেখেন। দর্শক এখানে রয়েছে খুবই চমৎকার আরো এক জোড়া মাশাআল্লাহ ভাই, লাহোরি না সিরাজি এগুলো?
এটা লাহোরি।
লাহোরি কবুতর, একটা ডান কালার একটা সিলভার কালার।
হ্যাঁ,
হ্যাঁ ডানটা মাদি মাশাআল্লাহ।
সিলভারটা নর, ডানটা মাদি। হ্যাঁ,
এটা কি আপাতত জোড়া না জোড়া ছিল? আবার নতুন জোড়া দেওয়া হয়েছে।
না এটা নতুন জোড়া দেওয়া হয়েছে আর কি। হ্যাঁ
আচ্ছা, তাহলে জোড়া হিসাবে কত দিবেন বা সিঙ্গেল হিসাবে কত দিবেন?
ভাই, সিঙ্গেল সিঙ্গেল নিলে আলোচনা নিতে হবে, আর জোড়াটা মাত্র দামাদামি সুযোগ নেই, একদম 1500, 1500 টাকা।
একদম মাত্র 1500। তো দর্শক জোড়াটা নিতে পারবেন আপনারা মাত্র 1500 টাকায়। আর যদি আলোচনা আপনারা সিঙ্গেল সিঙ্গেল নেন সেক্ষেত্রে দেখা গেলো যে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
আর জোড়াটা একদম গোলার দামে পাইতেছেন, বাংলা গোলার দামে মাত্র 1500 টাকায় নিতে পারবেন একদম।
মাত্র 1500।
ওরে বাবা, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে মাশাআল্লাহ। দেখেন ওরে বাবারে, হ্যাঁ কি করে কি করে,
একে নগদে বিডিং করবো। হ্যাঁ
আরে জোর পড়বো। হ্যাঁ আচ্ছা, একটা হচ্ছে ব্ল্যাকলেস বন্টিনেট কবুতর, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের জার্মান শিল কবুতর।
হ্যাঁ, জার্মান সিলভার নর।
আচ্ছা, বন্টিনেট কি নর আর জার্মান শিল?
দেখ মাদি দেখেন আগে আপনি, আর বলবো কি দেখেই লন কি করে।
হ্যাঁ তাই নেই, হ্যাঁ তাই নেই, বেটারা তো বাঘে পাইতেছে না, কোনায় যে আন্দাইছে দাও।
হ্যাঁ
আচ্ছা তাহলে কেমনে কি ভাই, কোন তো ভাই
ভাই, কেমনে মানে ফুল জোড়া এটা।
ফুল জোড়া, জোড়াটা কত রাখবেন?
হ্যাঁ ভাই, জোড়াটা যদি কেউ একসাথে নেয় দামাদামি নেই একদম 2000।
একদম 2000 টাকা।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে যেটাই নেক একদম 1400 টাকা পিস।
হ্যাঁ একদম 1400 টাকা পিস, পার পিস নিলে।
হ্যাঁ পার পিস মাত্র 2000।
আর জোড়া নিলে 2000 টাকায়। তো দর্শক জোড়া নিলে কিন্তু আপনারা মাত্র 2000 টাকায় নিতে পারবেন। আর যদি কেউ আপনার পার পিস নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন একদম 1400 টাকা পার পিস। দেখতেই পাচ্ছেন নটটা কিন্তু এখন পর্যন্ত ডাকাডাকি করতেছে। তো যারা এই ধরনের একটা খুবই চমৎকার একটা রয়্যাল বেঙ্গল টাইগার নিতে চান তাহলে ওই দেখা গেলো সিঙ্গেল নিতে পারেন, যাদের একান্ত একটা নর প্রয়োজন, মাদি আছে অনেকদিন পরে।
নেওয়ার প্রয়োজন।
আর যদি কারো জোড়াটা প্রয়োজন বা আপনার কাছে জার্মান শিলের একটা নর আছে পরে আছে, আপনি জোড়া দিতে পারতেছেন না, তাহলে জোড়াটাও নিতে পারেন মাত্র 2000 টাকা জোড়া। আর পার পিস নিলে একদম 1400 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। তবে দুইটার কোয়ালিটি একদম 100-এ 100 মার্শাল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন আর ডাক দেখেন মার্শাল্লাহ, ও ডাকতেছে আর মাদি মাথা নোয়াইতেছে।
ভাই উড়ার রাজা কবুতর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, গাংচিল।
গাংচিল কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ
আবার অনেকেই চান্দিলাল কয়, হ্যাঁ দুইটা নামেই চিনে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেকে চান্দিলাল কয় গাং। হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন ওরে ডাক, আর ডাকের লগে চোখের দেখেন এক্সপ্রেশনটা কি মাশাআল্লাহ। ডাকের সাথে সাথে চোখ যেরকম কিরকম জানি হয়ে যায় মাশাআল্লাহ।
ফুল ব্রিডিং মুডে আছে।
ফুল ব্রিডিং মোডে ডাকতেছেন নর, আর সামনেটা আছে মাদি।
হ্যাঁ, মাদি master pair.
ডিম বাচ্চা করা running pair, Master pair.
হ্যাঁ, একদম 2000।
ভাই জোড়াটা কত হইলে বিক্রি করবেন? একদম 2000।
হ্যাঁ,
দাম কি করবে, কম টম নাই?
দেন আজকে 1500 দিয়ে দিলাম, দেন।
1500 টাকায়।
হ্যাঁ,
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র 1500 টাকায় গাংচিল কবুতর। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। এটা কিন্তু উড়ার দিক দিয়ে একদম রাজা মাশাআল্লাহ।
একদম।
পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন। একটা পেয়ারই কিন্তু আছে, অ্যাভেলেবেল কিন্তু নাই।
না ভাই, এগুলো না কালেকশনের পাওয়া যায় না তো।
তো যাদের লাগবে দ্রুত ইনশাআল্লাহ যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা একদম। এখানে রয়েছে চমৎকার একজোড়া মুখী কবুতর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার চকলেট কালারের মুখী মাশাআল্লাহ, খুবই চমৎকার একজোড়া মুখী। এটা বামে যেটা আছে ভাই, এটা কি নর?
এটা নর, এটা মাদি 100% গ্যারান্টি নাই,
এটা মাদি 100% গ্যারান্টি না, মাদি হওয়ার সম্ভাবনা বেশি।
গ্যারান্টি নেই, তবে মাদি হওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ, মাত্র 1500, দামাদামি সুযোগ নেই।
আচ্ছা কত হলে জোড়াটা বিক্রি করবেন? দামাদামি সুযোগ নাই, মাত্র 1500 টাকা একদম, দামাদামি করা যাবে না।
1500। হ্যাঁ, একদম।
তো দর্শক দামাদামি করতে পারবেন না, একদম 1500 টাকা হলে জোড়াটা আপনার সংগ্রহ করতে পারবেন।
না না, কোনো দামাদামি সুযোগ নেই ভাই। এই কালার কিন্তু রিয়ার, এরা কোনো মানে অ্যাভেলেবল না।
অ্যাভেলেবেল এই কালারটা পাওয়া যায় না, একদম লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন দ্রুত, একদম 1500 টাকা। ভাই মাশাআল্লাহ কালারিং রাসগোল্লা, দুইটাই জুটিওয়ালা চুইঠাল, তা আবার রেয়ার কালারের মধ্যে মাক্সি কালার মাশাআল্লাহ।
হ্যাঁ, রাসগোল্লা একদম পুরা মাক্সি কালার।
বামে যেটা আছে ভাই এটা কি?
এটা নর মাদি, একদম মাস্টার বিয়ার।
ডানেরটা ডিম বাচ্চা করছে, Master pair.
হ্যাঁ,
ভাই জোড়াটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
আজকে মাত্র 1000, 1000।
মাত্র 1000 টাকায়।
হ্যাঁ,
ভাই মাক্সি কালার তো অনেকেই 2000 2200 টাকায় বিক্রি করে,
আজকে দিয়ে দিলাম মাত্র 1000।
1000 টাকায় মাত্র।
হ্যাঁ,
দর্শক 1000 টাকায় আপনার মাক্সি কালারের এক জোড়া জুটিওয়ালা চুইটাল বিগ সাইজের কালারিং রাজগোল্লা কবুতর নিতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না। আর যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। জিয়া ভাই আরো এক জোড়া মাশাআল্লাহ কালারিং রাজগোল্লা মাক্সি কালার, ডাকাডাকি শুরু করে দিচ্ছেন নর।
আবার একদম মাখো মাখো কালার, মাক্সি কালার। হ্যাঁ, মাদি মাস্টার বিয়ার, সেম দাম 1000।
আর বামে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করছে। ভাই দাম কত রাখবেন? 1000 টাকায় মাশাআল্লাহ মাত্র।
একদমই কোনো দামাদামি সুযোগ নাই, দামাদামি করলেই 1500।
দামাদামি করলে 1500, আর দামাদামি না করলে মাত্র 1000।
হ্যাঁ, মাত্র 1000
মাত্র 1000 টাকায় কালারিং রাসগোল্লা, তো আবার কি মাক্সি কালারের মধ্যে পাইতেছেন। তো যারা নিতে চান দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করে পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন। একদম খুবই সুন্দর বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম পুতুল মাশাআল্লাহ দেখেন।
একদম।